পশ্চিম বর্ধমানের KANKSA-র দোমরা এলাকায় কুনুর নদীর উপরে তৈরি করা সেতু অত্যন্ত বিপজ্জনক অবস্থায়। অবিলম্বে সেতু সংস্কারের আশু প্রয়োজন রয়েছে, এমনটাই বলছেন যাতায়াতকারী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। সেতুর নানা অংশে ফাটল দেখা দিয়েছে, কোনো রকমে সেই সেতুকে বাঁচিয়ে রাখা হয়েছে বিকল্প পদ্ধতিতে। অবিলম্বে এই সেতুর সংস্কার না হলে বড়সড় বিপদ হতে পারে। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, এমনটাই বলছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। প্রতি মুহূর্তে কুনুর নদীর উপর দিয়ে ভারী ভারী যানবাহনের চলাচল রয়েছে, আর সেই ব্রিজের বেহাল পরিস্থিতি। বর্ষার মরশুমে জল বেড়েছে কুনুর নদীতে, স্বাভাবিকভাবেই সেতুর রক্ষণাবেক্ষণ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। যেভাবে প্রতি মুহূর্তে ভারী ভারী যানবাহন থেকে শুরু করে অন্যান্য পণ্য বোঝাই ট্রাক এবং যাত্রীবাহী বাসের যাতায়াত, অন্যান্য গাড়ির যাতায়াত রয়েছে, সেই সেতুর বিপজ্জনক পরিস্থিতি। অবিলম্বে এই সেতু সংস্কার না হলে যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে, এমনটাই আশঙ্কা করছেন এই সেতু দিয়ে যাতায়াতকারী মানুষজন। বিভিন্ন ট্রাক চালকরা তারাও বিপদের আশঙ্কা করেন প্রতিনিয়ত। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের অন্যতম মাধ্যম কুনুর নদীর উপর KANKSA-র দোমরা এলাকায় এই সেতু, কিন্তু সেই সেতুর নানা জায়গা ভয়ঙ্কর পরিস্থিতি। অবিলম্বে সেতু সংস্কারের দাবি করছেন এতদ অঞ্চলের মানুষজন।
খারাপ বৃষ্টি হলে তো মানে পুরো জল জমে যা অবস্থা হয়, মানে বাইক নিয়ে বা গাড়ি তো বেরোতে যে কোনো অবস্থায় বসে যাবে। দুবার তিনবার কাজ হলো, তল দিকে ঠেক দিয়ে চলে গেল। কোনো মানে কি বলবো, বহুত বিপজ্জনক অবস্থায় আমরা আছি। আমরা বুঝতে পারছি না যে আমাদের লাস্টে এই পানাগড়ের সঙ্গে যোগাযোগটা আমাদের কিভাবে থাকবে। আমরা লোকাল লোক হয়ে ওখানে কি বলবো।
ব্রিজটা মেরামত করতে হবে, না মেরামত করলে খুব দুর্বল হয়ে যাবে, ভেঙে গেলে তো আমাদের ক্ষতি হবে।
হ্যাঁ, আচ্ছা, সে এটা প্রত্যেক বছর কাজ হয়, এর পাশে যদি হয় ব্রিজ তাহলে কি হতো?
কাজ ভালো হবে আমাদের, আমাদের ভালো হবে আরও।
কতটা অসুবিধা ফিল করেন যখন এটা ভেঙে যায়?
আমরা প্রচুর অসুবিধা ফিল করি, প্রচুর জ্যাম হয় ব্রিজ, বর্ষা হলে সব ধুয়ে চলে যায় এগুলো, প্রচুর খাল হয়ে যায় ব্রিজে।
ও,
অনেক অসুবিধা, ব্রিজ ভেঙে তো অসুবিধা হবেই।
এটা কি প্রত্যেক বছর তো ভেঙে যায়?
হ্যাঁ, তো ওটা তো দেখা উচিত।
কতটা ঝুঁকি নিয়ে চলতে হয় আপনাদেরকে?
খুব ঝুঁকি, রাত দিন নাই, না খাওয়া দাওয়া না কিছু, জাম্পের মধ্যে।
গুরুত্বপূর্ণ কুনুর নদীর ওপরে এই সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেলে অনেক বেশি ঘুরপথে যাতায়াত করতে হবে। পশ্চিম বর্ধমানের সঙ্গে অন্যান্য জেলার যোগাযোগের ক্ষেত্রে যেমন প্রভাব পড়বে, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের ক্ষেত্রেও যথেষ্ট প্রভাব পড়বে, এমনটাই বলছেন যাতায়াতকারীরা। এবং এই সেতুর উপরে যে রাস্তা, তাও খানাখন্দে পরিপূর্ণ। সেই রাস্তা মেরামতেরও যেমন দরকার রয়েছে, সমগ্র সেতুর স্বাস্থ্য অত্যন্ত বিপজ্জনক। সেই সেতুর রক্ষণাবেক্ষণ আশু প্রয়োজন রয়েছে। চারিদিকে ফাটল, কোনো রকমে সেই ব্রিজের জোড়াতালি দিয়ে কাজ চালানো হয়েছে। যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে, এমনটাই আশঙ্কা করছেন এতদ অঞ্চলের মানুষজন। যেভাবে পণ্য বোঝাই যানবাহন থেকে শুরু করে যাত্রী বোঝাই গাড়ির যাতায়াত রয়েছে কুনুর নদীর উপরে এই সেতু দিয়ে। সেই সেতুর এই বেহাল পরিস্থিতির জেরে আতঙ্ক ক্রমশ বাড়ছে। বিকল্প সেতু তৈরি করার দাবিও উঠেছে ইতিমধ্যেই।
অলরেডি গভর্নমেন্ট এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। অলরেডি পিডাব্লিউ এর মধ্যে মিটিং হয়েছে বেশ কয়েকটা। পিডাব্লিউডি এর মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করেছে যে যে জমি অধিগ্রহণ ওখানে নেওয়া হবে, চাষিদের কাছ থেকে কেনা হবে, সেই ব্যাপারে নোটিফিকেশান হয়েছে বিভিন্ন পত্রিকাতে। তারপরে যারা চাষি তাদের নিয়ে আমরা জনশুনানি করেছি বিডিও অফিসের, আমাদের এখানে বিডিও অফিসে জনশুনানি করেছি। চাষিরা তাদের সম্মতিপত্র দিয়ে দিয়েছে ইতিমধ্যেই। আমাদের অলরেডি এটা জমা হয়ে গেছে। পিডাব্লিউডি এই ব্রিজটা করছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
দেখুন, কুনুর ব্রিজ নিয়ে ভারতীয় জনতা পার্টি সর্বপ্রথম আন্দোলন আরম্ভ করেছিল। আমরা আর সেই ব্রিজে কতটা আর ডেপথ আছে আর রোডটা বসেছে অর্থাৎ, সেটা আমরা একদম ইঞ্চি টেপ নিয়ে মেপে দেখিয়েছিলাম দু হাজার আঠেরো সালে। তারপরে প্রশাসনের খানিকটার জন্যেও চোখ খুলেছিল তারা, আর লোহার চ্যানেল দিয়ে সেটাকে আটকিয়ে রেখেছিল, সেটা এখনো ওই অবস্থাতেই ব্রিজটা চলছে। আর তারপরে আর সাইড থেকে একটি আলাদা করে রাস্তা নির্মাণ করা হয়েছিল যাতে এই ব্রিজের কাজ করা হবে, আর তার জন্যেও কোটি কোটি টাকা খরচ দেখানো হয়েছে, কিন্তু কোনোদিন একটা লরিও তার উপর থেকে পেরোয়নি। এটাই মমতা ব্যানার্জির উন্নয়ন। একটা লরিও পেরোয়নি, অথচ কোটি কোটি টাকা নেতাদের পকেটে ঢুকে গেল ঠিকাদারের মাধ্যমে। আর এখনো ব্রিজের অবস্থা যাকে তাই রয়েছে। আর এখন আবার নতুন করে বলছেন নাকি জমি অধিগ্রহণ করতে হবে। আরে জমি অধিগ্রহণ করতে হলে করুন না, আর না হলে যে পদ্ধতিতে আগে নদীর পাড় দিয়ে রাস্তা তৈরি করা হয়েছিল সেটা করুন না।